Hello friends, good morning everyone. তো সে দেখতে পাচ্ছেন বিছানা করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন বাজে সকাল আটটা দশ। তো আটটা দশ থেকে আমি ব্লগটা শুরু করছি। তো চলুন, তো আজকে যেহেতু সানডে, সবাই জানেন সানডে দিনকে হচ্ছে আমার ছেলে পড়তে যায়। তো পড়তে চলে গেলে আমি বিছানাটা করে নিয়ে এসে দেখতে পাচ্ছেন সব বিছানা কমপ্লিট হয়ে গেছে। তো বাবা সকাল এগারোটায় ভাত খাবে। তো চলো রান্নাটা শুরু করে দিই। এদিকে ছোটো ছেলে ঘুম থেকে উঠে গেছে। আজকে না খুব একটা খারাপ নিউজ আছে, সংবাদ আছে খুব একটা, কারণ আজকে ঘুম থেকে উঠেই শুনছি আমাদের বাড়ির পাশেই একজন মারা গিয়েছে, মানে খুব বাচ্চা মেয়ে। কয়েক এক মাস আগে বলেছিলাম একটা মেয়ে বউ মারা গেছিলো ক্যান্সারে, তো এটা একটা বাচ্চা মেয়ে মারা গেছে। ওটা ওই বয়স হবে সতেরো আঠেরো বছর বয়স। তো খুবই খারাপ অবস্থা সত্যি। খুবই খুব ঘুম থেকে উঠে শুনলাম তো মারা গেছে ভোরবেলা, মানে চারটের সময় মারা গেছে। তো যাই হোক চলুন, খুবই খারাপ লাগছে শুনে। ওর বাবা এক্ষুনি বের হবে অফিসে, মনে হয় বললো সাড়ে দশটা এগারোটার মধ্যে খাবে। মাছটা সব নিয়ে এসছে, বাজার সব করে নিয়ে এসছে। চলুন রান্নাটা করে দিই, তারপর আবার কথা হচ্ছে। তো চলুন, সেই কারণে ছেলে নেই বলে বিছানাটা করে নিলাম। আর ওদিকে ছোটো ছেলেও আজকে ঘুম থেকে উঠে গেছে। তো চলুন, ওর বাবা ওইদিকে ব্যায়াম করছে আর আমি রান্নাবান্না করতে যাবো। এবার ফার্স্ট থালা বাসনটা মাজবো, তারপর অন্য কাজ করবো। চলুন, সেই কারণে ফার্স্ট আজ বিছানা করে, এই ঘরে বিছানা সাজানো করতে পারি না আমি, কারণ ছেলে সবসময় থাকে। সকাল টাইমটা যখন তারপরে অন্য সময় গেলেও করতে পারি না, কারণ আমার স্কুল থাকে সেই সময় আমি ব্যস্ত হয়ে রান্না বান্নায়। আর এই রবিবারটাই শুধু সময় পাই একটু করার। তো চলুন বিছানা করে নিয়েছি। আর পরশু দিনকে তো দেখেছি এই চাদরটা পেতেছিলাম, সেদিনকেও দেখেছি। তো চলুন বিছানা কমপ্লিট হয়ে গেছে, এবার যাই গিয়ে কাজ বাজ শুরু করি। ছেলে ঘুম থেকে উঠে গেছে, ওরা একটু খাবো তারপর। তো দেখতে পাচ্ছেন আমার গ্যাসের কী অবস্থা। আমি এখনও রান্নাঘরে আসিনি, সবেই এলাম। তো ঘুম থেকে উঠে ছেলে পড়তে চলে গেছে, এবার দুটো খেজুর খাইয়ে পাঠিয়ে দিয়েছি। ওর বাবা বাইরে গেছিলো, বাজার করে নিয়ে এসছে। দেখা যাচ্ছে কী বাজার করে নিয়ে এসছে, কিছুই আনেনি, শুধু একটু পেঁয়াজ নিয়ে এসছে আর একটু মাছ নিয়ে এসছে, আর বাকি তো সব আছে। আর সত্যি বলতে কি সকালে ওই খবরটা শুনে না সত্যি খুবই মনটা খারাপ হয়ে গেছে। ছোটো বাচ্চা মেয়ে তো জানি আমরা ও একসময় চলে যাবে, কিন্তু শুনে না কেমন একটা হচ্ছে। তো যাই হোক, একটু দুধ ফ্রিজে ছিল, দুধ জাল দিচ্ছি, দেখি যদি ভালো থাকে তো ছেলেকে খাইয়ে দেবো, ছোটটাকে একটু বিস্কুট দিয়ে খাইয়ে দেবো। আর বাকি যেটুকু থাকবো তো এত দুধ খাবে না, অল্প খায়, এক বাটির পর্যন্ত খায়, আর বাকিটা আমি খেয়ে নেবো। আর বড় ছেলে আসলে ম্যাগিটাই যা খেয়ে নেবে, কারণ সবাই তো এখন সবাই দেখলেন সকাল আটটা দশ বাজে, আর ও তো আসবে সেই দশটার সময়। তো দুধ জাল দিয়ে নিই, নিয়ে তারপর দেখছি এখন সব ধুই তো থালা বাসন কিছু ধুই নি, সব পড়ে আছে, সমস্ত কাজ পড়ে আছে, মাথা ঘুরছে, কী করবো বুঝতে পারছি না, ভালো লাগছে না একদম। খবরটা শুনে না কেমন একটা হচ্ছে। তো চলুন, উপরওয়ালা যা যখন ডাক দেবে তখন তো যা যেতেই হবে, কিছু করার নেই। আর ওই বাচ্চাটা যাবে একসময় আমরা জানতাম, যেহেতু ক্যান্সার হয়েছে পেটের মধ্যে, আর খুবই একটা বাড়াবাড়ি অবস্থা, কেমো চলছিল, তো খুবই বাড়াবাড়ি অবস্থা ছিল। তো মন থেকে জানতাম যাবে, তবে কবে যাবে জানতাম না। হঠাৎ খবরটা শুনেছি না, মনটা কেমন খারাপ লাগছে। তো যাই হোক চলুন, দেখতে পাচ্ছেন ওর বাবা মাছ নিয়ে এসছে, তো মাছটা নিয়ে বাছতে শুরু করে দিচ্ছে এবার। তো মাছটা বাছা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাছটা রান্না করবো এক্ষুনি। তো আমি তখন সেই মুহূর্তে সত্যি বলতে ভয়েস দিতে পারিনি, আমার এতই মনটা খারাপ ছিল। আমি রাত্রে ভয়েস দিচ্ছি, এখন ভয়েস দিচ্ছি বারোটা পঁয়ত্রিশ চল্লিশ বাজে এখন। তো চুকো নিয়ে এসেছিল আগের দিন রাত্রে, আগের দিনকে ব্লগে আমি দেখিয়েছিলাম চুকো নিয়ে এসেছে বাবা। তো চুকোটা রান্না করবো। তো প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নিচ্ছি। প্রথমে একটু হালকা লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সিটি ফেলে দেবো আট থেকে দশটা দিলে একদম প্রেশার চুকো নরম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভালো করে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম লবণ। আর এদিকে না আমি তো আমি আদা রসুনটা ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর দেখুন আমার ছেলেকে আমি খাবারটা দেবো, পড়তে গিয়েছিলো, পড়ে এসে কম্পিউটার নিয়ে বসে পড়েছে। তো আমি ওর একটু খাবার দিতে এসেছিলাম। খাবার বলতে যে দুধটা ছোটো ছেলেকে হাফ দিয়েছিলাম, সেই দুধটাই হাফ ছিল, আমি আর খাইনি, বাবুকে দিয়ে দিয়েছি। একটা চকস ছিল এক প্যাকেট, চকস দিয়ে দিয়ে দিয়েছে, সেটা আর ক্যামেরার মধ্যে আনতে পারিনি, জাস্ট ও খেয়ে নিয়ে তারপরে নিয়ে এসেছি। তো চলো লবণ আর হলুদ মাখিয়ে মাছটা ভাজতে দিয়েছি। আর মা রান্নার রেসিপি আর কিছু বলবো না, কারণ যেহেতু এটা আমার vlog চ্যানেল। তো চলো অনেকদিন আমি কমেন্ট পড়ি না, আজকে আমি কমেন্ট পড়বো। তো রেসিপি তো সবাই জানে রান্না বান্না করতে, তো আপনারা রান্না দেখুন, তার সঙ্গে সঙ্গে আপনারা একটু কমেন্ট শুনুন, আমি কমেন্টগুলো পড়ছি। তো সোমা বোস দিদি লিখেছেন, সোমা বোস দিদি লিখেছেন দারুণ লাগলো ভিডিওটি, thank you সোমাদি। আরিয়ান আরিয়ান লিখে পাঠিয়েছেন ইনশাআল্লাহ লাইক দিয়ে শুরু করলাম আপুমনি, thank you Aryan. Subrata Sakhi blog থেকে লিখে পাঠিয়েছেন খুব সুন্দর লাগলো ভিডিওটি, thank you. Soma lifestyle Soma দি লিখে পাঠিয়েছেন খুব ভালো লাগলো, thank you দিদি। মৌসুমি চ্যানেল থেকে লিখে পাঠিয়েছেন লাইক দিয়ে দেখা শুরু করলাম, ছুটির দিনে আরও বেশি কাজের চাপ থাকে, ভালো লাগলো ভিডিওটি, thank you Mousumi the. Shampa kitchen Shampa দি লিখে পাঠিয়েছেন খুব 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 সুন্দর হয়েছে ভিডিওটি, thank you Shampa দি। মনিকা ঘোষাল দি লিখে পাঠিয়েছেন খুব সুন্দর ভিডিও শেয়ার করেছেন, thank you Monika the. S P Kapil vlog U K দি আপু লিখে পাঠিয়েছেন খুব ভালো লাগলো ভিডিওটি, thank you আপু। দীপঙ্কর vlog থেকে লিখে পাঠিয়েছেন সব মিলে ভিডিওটা খুব ভালো লাগলো, thank you Dipankar the. Soma's world থেকে লিখে পাঠিয়েছেন দিদি লিখে পাঠিয়েছেন ভিডিওটা খুব ভালো লাগলো, নাইস শেয়ারিং, thank you সোমাদি। শতাব্দীর সেরা রান্নাঘর, তো শতাব্দী লিখে পাঠিয়েছেন ছুটির দিন বেশি কাজ থাকে, দারুণ ভিডিও, thank you Shatabdi the. Ila cooking studio, তো ইলা আপুর লিখে পাঠিয়েছেন মাশাআল্লাহ দারুণ vlog video, thank you for sharing, thank you দিদি, thank you আপু।
টিঙ্কু বাড়ুয়া, টিঙ্কু বাড়ুয়া দিদি লিখে পাঠিয়েছেন, আপনার বাচ্চার খুব সুন্দর প্রতিভা দিদি, দারুণ সুন্দর রান্নাবান্না, খুব সুন্দর লাইট। Thank you দিদি, thank you. My family, my family দিদি লিখে পাঠিয়েছেন, চলে আসলাম দিদি ভাই, লাইক দিয়ে শুরু করলাম, পুরো ভিডিওটি দেখে নিলাম, খুব সুন্দর, thank you দিদি। লাইফস্টাইল উইথ রূপালি, তো লাইফস্টাইল উইথ রূপালি লিখে পাঠিয়েছেন, শুভ সন্ধ্যা, খুব ভালো লাগলো পুরো ভিডিওটি, thank you দিদি।
সাথে কিছু ইউটিউব টিপস শেয়ার করছি। তো কিছু ইউটিউব টিপস আমার এসেছে।
দেখতে পেয়েছেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি থালা বাসনগুলো রান্নার মধ্যে আমি মাজতে শুরু করে দিয়েছিলাম। তো থালা বাসন মাজা হয়ে গেছে আমার। এদিকে আমার রান্নাটিও প্রায় কমপ্লিটের মুখে, একদম মাখো মাখো রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। মানে আলু আর যে চুকোটা রান্না করছে সেটা একদম আমি খুন্তির সাহায্যে পুরো ঘন্ট করে দিয়েছি, একদম খুন্তির সাহায্যে মেরে মেরে ঘন্ট করে দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। তো কেমন রান্নাটি হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো চলুন ভাত খাওয়া শুরু করে দিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন খেতে চলে এসেছি। এখন বাজে দুপুর আড়াইটা। তো ভাত নিয়ে নিয়ে এসে এদিকে হচ্ছে চুকোর তরকারি, তো আলু দিয়ে চুকো ঘন্ট করেছি। তো রান্না তো দেখেইছি। আর এদিকে হচ্ছে মাছ নিয়ে এসে, তো এই মাছ দিয়ে তরকারি দিয়ে খাবো। আজকে মনজন সত্যি খুবই খারাপ, এই একটু আগেই সবে লাশটাকে নিয়ে চলে গেল। তো আমি সকালে একবার গিয়েছিলাম, সাড়ে নটার সময় আমি গিয়েছিলাম রান্না করে, রান্না বসানোর আগে একবার গিয়ে দেখে এসেছি। মানে এই চুকোটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে আর পাশের বাড়ি তো দেখে এসেছি। সত্যি সেখান থেকে শরীরটা এত খারাপ লাগছে, ভালো লাগছে না। আর এতক্ষণ ছাদ থেকে দেখছি এই কড়া রোদ্দুরে বলে বাচ্চারা চলে যাবে, একটু শেষ দেখাটা দেখে নেই। মুখ তো চাপা দেওয়া আছে, একটু চাদোয়া দেওয়া আছে। তো এত মনটা খারাপ লাগছে কী বলবো। ছোটো বাচ্চা তো, এই ছোটো বাচ্চা বলতে বয়স হবে এই সবে ষোলো থেকে সতেরো বছর বয়স হবে। তো যাই হোক, সত্যি খুবই মনজন খারাপ, যার জন্য ভালো লাগছে না একদম। ওর বাবা খেয়ে এগারোটার সময় অফিস চলে গেছে, আর আমি এই সবে খাচ্ছি। বড় ছেলে, আমি ছাদে ছিলাম তখন বড় ছেলে খেয়ে নিয়েছে, ছোটো ছেলেকে আমি খাইয়ে উপরে গিয়ে ছাদে গিয়েছিলাম। আর ও তো সেই ভোরবেলা উঠেছে, মানে সকাল ছটায় আজকে ঘুম থেকে উঠে গেছে। আমার সে ফোন এসছে তখনই উঠে গেছে। বাচ্চাটা মারা গেছে ভোর চারটের সময়, আর তারপর সব খবর দিয়েছে পাড়ার সব লোকেদের। তো এই জোর বা মাটি হবে, একটা পঞ্চাশে মাটি হবে, সেইভাবে সব নিয়ে গেল। আমাদের পাশে কাছাকাছি কবরস্থান। তো যাই হোক চলুন, ভালো লাগছে না সত্যি, মনজন খুব খারাপ। বাচ্চারা তবে ভুগছিল অনেক দিন থেকে, বাবা মাও কষ্ট পাচ্ছিলো, বাচ্চাটাও কষ্ট পাচ্ছিলো। বাচ্চারা জান্নাতবাসী হোক এটাই দোয়া করে, সবাই দোয়া করবেন, যে যে আমার ব্লগটা দেখবেন বাচ্চাদের জন্য প্রে করবেন। খুব খুব সুন্দর একটা বাচ্চা ছিল, সত্যি হয় যে চলে যাবে ভাবতেও পারেনি। দু দুটো বাচ্চা চলে গেল, মানে দু দুটো লোক চলে গেল এই এক মাসের মধ্যে। এক কয়েকদিন আগে গল্প করেছিলাম যে একজন মারা গেছিলো, একটা বউ আমার এখানকার, আর ফের একটা বাচ্চা চলে গেল। আর দুজনেই সব ক্যান্সার পেশেন্ট, ওটাও ক্যান্সার পেশেন্ট, এটাও ক্যান্সার পেশেন্ট।
তো যাই হোক, চলুন খাওয়া দাওয়া করে নিই, নিয়ে একটু শোবো, খুব কষ্ট হচ্ছে। আজকে রবিবার, সানডে ছুটির দিন, তো যেহেতু বাচ্চাদের পরীক্ষা হচ্ছে সেহেতু রবিবার কালকেও পড়েছিলাম, আজকেও পড়াবো, কিন্তু আবার সব ফোন করে বলে দিলাম যে আমি কাউকে পড়াবো না, যেহেতু মারা গেছে। সত্যি মানসিকতা খুবই ভালো না, একদম খুব খারাপ মানসিকতা হয়ে আছে এখন, মানে পড়ার মতো মানসিকতা। একটু খেয়ে শোবো। তোমার স্কুলের পরীক্ষার খাতাপত্র এখনও বাকি আছে চেক করা, কালকে স্কুল, এই সরি কালকে লাস্ট পরীক্ষা, পরশু দিন থেকে স্কুল, মানে পরশু দিন থেকেই রেজাল্ট সব দেওয়া শুরু হবে। তো সেই কারণে আর আজকে খাতাপত্র আমার শেষ করতেই হবে। তো চলুন ভাতটা খেয়ে নিয়ে একটু শোবো, তারপর খাতাপত্র দেখা শুরু করবো, কোনো কাজ করবো না আজকে। চলুন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটার সময়। তো ছেলেকে একটু চকস দিয়ে দুধ দিয়ে দুধ দিয়েছি, তো বড় ছেলে খাচ্ছে এটা। আর টাইম এখন বাজে রাত দশটা কুড়ি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন দুটো ভাত বসিয়ে দিয়েছি, অনেকটাই তো রাত হয়ে গেছে, সেই কারণে দুটো ওর বাবা বাজারে গিয়েছিলো, এক্ষুনি বাজার করে নিয়ে এসছে, তো সেই কারণে দুটো বেগুন নিয়ে ভাতে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। গ্যাসটা কী অবস্থা দেখতে পাচ্ছেন। তো চলুন দেখে দেখাচ্ছে কি বাজার নিয়ে এসছে। তো পাশেই একদম বাচ্চাটা মারা গেছে, তো যার জন্য পাড়া একদম নিস্তব্ধ, নিজের শরীরটাও ভালো লাগছে না সত্যিকারে, এত মনজন খারাপ কি বলবো, মানে বিরক্ত লাগছে। আমি খাতাপত্র দেখছিলাম, বললাম না আজকে আমাদের লাস্ট, কালকে লাস্ট পরীক্ষা, মানে কালকে আমাদের খাতা জমা দিতেই হবে সমস্ত পরীক্ষার খাতাগুলো। সেখানে এতক্ষণ বসে দেখলাম মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, সব দেখে চেক করে নিয়েছি, আর অসুবিধা হবে না, কালকে জমা দিয়ে দেবো। তো চলুন কাল থেকে মোটামুটি একটু ফ্রি হবো। ফ্রি বলতে বাচ্চা কাচ্চা তো খাতাপত্র থাকেই, পরীক্ষা খাতা অনেক একটু ফ্রি হয়েছে। তো চলুন কি বাজার করে এসে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিকে আলু নিয়ে এসছে, আর এদিকে নিয়ে এসছে ঢ্যাঁড়স, একদম কচুরি ঢ্যাঁড়স দেখতে পাচ্ছেন, আর নিয়ে এসছে বেগুন। তো এর থেকে দু তিনটে বেগুন আমি ভাতে দিয়েছি, আর বাকি বেগুনগুলো আছে। তো কালকে, আজকে তো মাছ নিয়ে এসছে দেখেছেন, আজকে ব্লগটি যদি দেখেন বুঝতে পারবেন। তো এই মাছ দিয়ে কালকে ঢ্যাঁড়স দিয়ে আলু রান্না করব। তো ঢ্যাঁড়স আলু ঝোল করবো কালকে মাছ দিয়ে। চলুন, কড়া থালা বাসন আছে এগুলো সব ফ্রিজের মধ্যে রেখে দিই এখন, আর কড়া থালা বাসন আছে ওখানে গিয়ে ধুইব। চলুন আমার সঙ্গে চলুন আপনারাও। তো চলো বন্ধুরা, সব গুছিয়ে নিয়েছি থালা বাসন, তাই কড়া ধুয়ে নিই। ওদিকে ভাতটা হয়ে গেছে, অফ করে দিয়েছি, একটু পরেই ফ্যান ঝাড়তে দেবো। তো চলুন একবার ধুয়ে নিই, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সমস্ত থালা বাসন সব ধুয়ে নিয়েছি। তো এদিকে আমি গ্যাসটাকেও ভালো করে ক্লিন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ফিল্টারটা থাকে আমার এখানে, ওই জায়গাটাও একটু মুছে নিলাম পরিষ্কার করে, ওটা এমনি কালো কালো দাগ একটা। তো চলুন, তো ফিল্টারে আমার জল ছিল না, ফিল্টারে জলটা ভর্তি করে দিলাম, আর এটা ভালো করে ক্লিন করে নিয়েছি। কালকে না ফিল্টারে জল পড়ে এটা পুরো ভর্তি হয়ে গেছিলো, মানে অনেকটা জল পড়ে গেছিলো, সেগুলো সব ক্লিন করে নিয়েছি। আর তার সঙ্গে তো গ্যাসটাকে নিয়েইছি। তো চলুন এবার ভাত খাবো, ভাতটা খেয়ে আসি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন বাজে রাত এগারোটা কুড়ি হতে যাচ্ছে। তো ভাত খাবো এবার। তো চলুন ভাতটা খাই, পরে আবার কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন বলেছিলাম বেগুন ভাজা দিয়েছিলাম, তো এই বেগুন ভর্তা করা হবে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। আর এদিকে হচ্ছে এই দুটো মাছ আছে, মাছ দুটো একটা বড় ছেলে খাবে, একটা ছোটো ছেলে খাবে। আর এই দুপুরে সেই চুকোর তরকারি করেছিলাম না আলু দিয়ে ঘন্ট, তো চুকোর তরকারি এটুকু আছে, আর তার সঙ্গে তো এই মাছ আছে। তো চলুন আমার ভাত খেয়ে নিচ্ছি, পরে আবার দেখা হচ্ছে। আমি এখন আমার ছোটো ছেলে খাওয়াতে যাবো, খাইয়েছি তারপর আমি ভাত খাবো। তো চলুন খাইয়ে দিই বাবুকে, তারপর এসব কথা বলছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার বাবুকে খাওয়ানো হয়ে গেছে। তো চলুন এবার আমার খাওয়ার পালা। এদিকে দেখুন ও এরকম শুয়ে থাকে, ও শুয়ে শুয়ে ভাত খায়, ও এরকম শুয়ে থাকে, আমি একটু একটু লাড্ডু লাড্ডু করে ওর গালে ভাত দিই, ও এইভাবেই খাবে। তাই তো বাবু, শুয়ে শুয়ে খাবে? আচ্ছা, তো চলো এবার আমি ভাত খেয়ে নিই। বাজে এখন পৌনে বারোটা রাত। চলুন, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন বাজে রাত পৌনে বারোটা। তো চলুন ভাতটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা চলে এসেছি ভাত খেতে। তো চুকো আলু সকাল দুপুরে রান্না করেছিলাম না, এত সুন্দর রান্না হয়েছিল। তো দুপুরে মনজন খারাপ ছিল বলে অতটা ভালো করে বলতে পারিনি। আর সবাই সত্যি খুব ভালো বলছে। শুধু রান্না করেছি চুকো দিয়ে আলু ঘন্ট করেছি, সত্যি খুব সুন্দর লেগেছে। আর তার সঙ্গে তো রাতে হচ্ছে আলু ভর্তা, এই সরি বেগুন ভর্তা। তো বেগুন ভর্তা তো কোনো বলাই যাবে না যে ভালো কি মন্দ, সবাই জানেন বেগুন ভর্তা খুব টেস্টি হয়, খুব ভালো হয়। আর আমার হাজব্যান্ডের হাতের ভর্তা তো একটা অসাধারণ রেসিপি হয় একটা। তো চলুন, খুবই খেতে ভালো লাগে যে কোনো ভর্তা। তো চলুন ভাতটা খেয়ে নে, নিয়ে আবার পরে কথা হচ্ছে। আবার তো জানেন তো আমার ছেলের সঙ্গে একটু রাত্রে একটু না কথা বললে হয় না। তো চলুন ভাতটা খেয়ে নে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে রাত বারোটা পাঁচ। তো এখন আমাদের ঘরে টিভি চলছে, দেখুন টিভি চলছে বাচ্চাদের। তো চলুন এবার শুয়ে বিছানা করবো। আর এখানে দেখুন সব শুয়ে আছে। মশা খারাপ না, চলো ওই ঘরে চলো শুয়ে পড়বো। দাদা এই আর বিছানা কর না, চলো ওই ঘরে চলো বিছানা করছি। তো দেখো বন্ধুরা আমরা শুয়ে পড়েছি, মশাই খাটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশাই খাটে নিয়েছে। এদিকে আমার বাবু দেখুন একটা বন্দুক নিয়েছে, একটা চেন নিয়েছে, নিয়ে খেলা করছে। তো এখন বাজে কটা দেখাচ্ছি, এখন পুরো বাজে রাত সাড়ে বারোটা, জাস্ট পুরো সাড়ে বারোটা বাজে। তো চলুন ব্লগটা আমি এখানে শেষ করে দিই। সারাদিনে যা কাজকর্ম সবটা আমি দেখাই, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো যেদিকে করে ছুরি থাকে সত্যি একটু আমার ভিডিওটা বড় হয়ে যায়, তো একটু সবাই কষ্ট করে দেখে নেবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, ছোট হোক আর বড় হোক, আর কিছু বলার নেই। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি সময় দেবেন। আর আমার সুন্দর সুন্দর ভাই বোন আপু দিদি দাদারা সবাইকে বলে আমি বিদায় নিচ্ছি। ফিরে আসছে আবার কোনো নতুন vlog নিয়ে, কোনো নতুন ভিডিওর সঙ্গে। তো চলুন আজকে আমার তরফ থেকে টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ, শুভরাত্রি, আল্লাহ হাফিজ।
I love you to love you. I love you.
হ্যাঁ বাবা চলো, টাটা, আল্লাহ হাফিজ।